দেখো না কত সুন্দর একটা পরিবেশ, এখানে তোমারে নিয়ে আসলে আমার মনটা যে কতটা ভালো হয় তুমি বুঝতেই পারো না।
বুঝছি, জায়গাটা অনেক ভালো লাগছে আমার। আর যে বাতাস, ওয়াও।
আর তুমি তো আসতেই চাও না, তুমি তো শুধু দূরে দূরে থাকো।
তুমি তো আমার কোথাও নিয়ে যাও না, খালি বাড়ির কাজ দিয়া ঘুরাও।
বাড়ির কাছে
এ ঠান্ডা ঠান্ডা, এ রুচি ডাল ভাজা আছে, বিস্কিট আছে, ঠান্ডা আছে।
কি করে?
আপু দিমু নাকি কিছু? আপু এই
এই ভাই জানছে, বিরক্ত করেন না।
আপু লুচি ডাল ভাজা খুব ভালো সুস্বাদু।
হুম।
এই ভাই
কেক আছে, ডিঙ্কু আছে, ডিঙ্কু কোনটা নেবেন নেন।
আমি এই যে ডিঙ্কু নিমু।
হ্যাঁ কয়টা নেবেন?
আচ্ছা এই শোনো, টিঙ্কু মিঙ্কু এটা 2 নাম্বার মাল বেচে, হকাররা 1 নাম্বার মাল বেচে নাকি?
এই যে এই বিস্কুটটা মনে হয় আনারস দিয়ে তৈরি করা।
বাদ দাও।
হুম।
এই বিস্কুটটা একবার খাইলে পরে মনে করেন একবারে সারা জীবন মনে থাকবে একটা বিস্কুট খাইছি। খুব ভালো একটা কোম্পানি।
আরে বুঝো না, এইগুলো সব 2 নাম্বার জিনিস। আমি তোমারে রেস্টুরেন্টে নিয়ে ভালো জিনিস খাবো। এই ভাই তুমি যাও, সে বিরক্ত করো না, যাও যাও যাও।
আরে ভাই এরকম কথা কে শোনেন, একটা কথা কই, আমরা হকার হলে কি হবো, আপনাদের মতো এরকম গার্লফ্রেন্ড প্রেমিকা নিয়ে আমরাও এক সময় মনে করেন পার্কে বড় বড় মানে অনুষ্ঠানে এই কক্সবাজার কুয়াকাটা গেতাম। আমাদের কাছে হকার মকার আইলে আমরা কিনা বান্ধবীরে কত সুন্দর খাওয়াইতাম।
তোমার কাছ থেকে আমার উপদেশ নেওয়া লাগবে না, বুঝো নাই? আমরা আইসি এনে একটু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য।
এ ঠান্ডা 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 উসি ডাল ভাজা কেক আছে।
তুমি যাও সে ভাই, যাও। এই ভাই তুমি যাও, সরো।
হ্যাঁ নেন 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 আবার নেন, আপনার সমস্যা নেই, খান।
তোমার কইলাম জিনিসগুলো ভালো না, ডেট ফেল জিনিস।
এই আসছেন ঠান্ডা বা ঠান্ডা খাবেন, ঠান্ডা দিব কি আবার?
হ্যাঁ, ঠান্ডা।
ঠান্ডা খান ভালো হবো কিন্তু।
না না ঠান্ডা লাগবে না, না না লাগবে না, লাগবে না।
হ্যাঁ
তুমি এমন করো কে গো?
তোমারে কইতেছি, তোমারে আমি ভালো রেস্টুরেন্টে নিয়ে ভালো তা খাওয়াবো, এগুলো ডেট ফেল জিনিস।
এত কি? তুমি খালি এই কথা প্রত্যেকবারই কও, পাম মাইরা আমার কোনো কিছু খাওয়াও না।
প্রত্যেকবারই কইছি আমি তোমারে খাওয়াই না, তোমারে খাওয়াই না আমি।
বাইরে কয় টাকা?
30 টাকা, 30 টাকা।
ওই এটার দাম 30 টাকা,
কয়টা?
ফেরত দাও, ধরো।
মনে একটা কথা কই ভাই, এই মালটা বেচলে কয়টা লাভ হবে জানেন? 5টা থেকে 6টা। এই পার্কের ভিতরে যে আমরা হকারি করি, না হলে আমার 300 টাকা করে দেন নাকি প্রতিদিন চাঁদা, বুঝেন নাই ভাই? কারণ আপনারা আইসেন বছরে এক বছর আইসেন, একবার আবেন, তাই একটা বিস্কুট 50 টাকা কিনা খাবেন না কি কিনা খাবেন আপনি?
আরে তাই এটা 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 কি 30 টাকা দাম নাকি? এটা এটা 5 টাকার জিনিস। এটা তুমি 30 টাকা চাও।
নিবেন? এখন আমি ছিঁড়ছি ছিঁড়ছি ভাই, নিবেন কি?
ডাকাতি ব্যবসা কবে থেকে শুরু করছাও?
আমি ছিঁড়ছি, লস হলে আমার, আপনি নিবেন?
না না এটা কথা না, তুমি এই ডাকাতি ব্যবসা কবে থেকে শুরু করছাও?
ডাহাতে মেয়াদি বুঝেন, পার্কের ভিতরে মনে করেন কোনো জায়গায় স্টুডেন্টে বড় বড় বইলে পরে এটা আপনার বিল যা আমরা তাই করি তাই নেই।
ভাই
বিল যা তাই নাও, তাই না?
হ্যাঁ আচ্ছা যান, আপনার 5 টাকা কম দেন সকালবেলা যেহেতু।
আমার জন্য কম রাখেন না। 5 টাকা কি বাবা,
হ্যাঁ এই যে নেন।
শুনেন
এই শোনো,
হ্যাঁ কই
আমি কই 20 টাকাও না 30 টাকাও না, 15 টাকার দিন।
15 টাকা দিলে তোর না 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 দেন যাবো না আপা, আমি ছিড়ছি ছিড়ছি, সমস্যা নাই।
দেখেন দেখেন গো,
আমি একটা কথা কই যাই আপা, শোনেন, যে লোকের নাকি মনে করেন বেড়াইতে আসেন পার্কে, আপনার মনে করেন মান সম্মান থাকবো না, তাড়াতাড়ি মনে করেন টোপলা টুপলি গোছায় বাইর যান গা। যে লোকে মনে করেন একটা চানাচুর চিপস খিলাবার পারে না, হ্যার লোকে আপনি সম্পর্ক করেন আপনি এ ঠান্ডা ঠান্ডা
এই যাও
তোমার লেগে সব তোমার লেগে হইছে।
পানি।
এদিকে আইবে না কয়ে দিলাম।
তোমার লগে অপমানটা করলো, তোমার লগে আমি রিলেশনই রাখবো না।
আরে শোনো জান, তুমি এরকম করো কেন? জিনিসটার দাম চাইছো কত দেখছো?
সরো তুমি, আমি যাবো গাছকে যাবো আমি।
এই শোনো,
সামান্য 30 টাকা যে খাওয়াই পারো না, আবার কারো রেস্টুরেন্টে তুমি খাওয়াইবে। তুমি থাকো, তুমি থাকো।
বড় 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 রেস্টুরেন্টে তোমার নিয়ে যায় না।